আপনারা জানেন, একটি গাছ একটি প্রাণ, গাছ লাগাও প্রাণ বাঁচাও। সেই প্রকৃতির যে ভারসাম্য হারিয়ে ফেলছে, সেই জন্য আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। আমরা চাই সমাজে বিভিন্ন স্তরের মানুষেরা এগিয়ে আসুক। তাহলে আজকে আমাদের এই যে গরমের যে তাপমাত্রা, আজকে এই বাতাসের যে দূষণ, সেখান থেকে বাঁচতে গেলে আমাদের গাছ লাগাতে হবে। সেই কথা মাথায় রেখে আমাদের বাংলার অগ্নিকন্যা, বাংলার জনগণ মনোদীন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদাই বলেন যে সমাজ সচেতনমূলক কিছু কর্মসূচি করতে। তার জন্যে আজকে আমাদের এই বাংলার হৃদয় মমতা এবং অভিষেক সোশ্যাল মিডিয়ার কমিটির পক্ষ থেকে আমরা সমাজ সচেতনমূলক কিছু কর্মসূচি গ্রহণ করলাম।
আপনার পরিচয়?
আমার নাম হেমন্ত পাল, আমি এই আরামবাগ সাংগঠনিক জেলায় বাংলার হৃদয় মমতা অভিষেক সোশ্যাল মিডিয়া কমিটির সভাপতি।
ধন্যবাদ।
সম্মানীয় প্রধান সাহেবকে আমরা, প্রধান ম্যাডামকে আমরা অনুরোধ করছি দু এক কথা বলার জন্য। বৃক্ষরোপণ এবং বৃক্ষ বিতরণ কর্মসূচি সম্পর্কে সম্মানীয় প্রধান সম্মানীয় দেবর্ষি ব্যানার্জি, বাংলার হৃদয় মমতা অভিষেক সোশ্যাল মিডিয়া জেলার সভাপতি, বাংলার হৃদয় মমতা অভিষেক কমিউনিটির হেমন্ত পাল, আমাদের বৃক্ষ।
গাছ আমাদের প্রকৃত বন্ধু। আমরা নিজেরা নিজেদের বন্ধুদেরকে হত্যা করে ফেলছি। আজকে গাছ ছাড়া মানুষ বাঁচতে পারে না। গাছ আমাদের অক্সিজেন দিচ্ছে বলেই আমরা বেঁচে আছি। গাছ যদি না থাকে, গাছকে যদি আমরা কেটে ফেলি, কেটে কলকারখানা ঘর বাড়ি তৈরি করি, তাহলে আমাদের প্রকৃতি ভারসাম্য হারিয়ে ফেলবে। সেই জন্য আমাদের এই সোশ্যাল মিডিয়ার উদ্যোগে আজকে আমরা বৃক্ষরোপণ বা বৃক্ষদান কর্মসূচি করছি। এবং আপনারা জানেন ছাব্বিশে বিধানসভা, সেই বিধানসভায় যারা দায়িত্ব পাচ্ছে, যারা দল যাকে প্রার্থী করবে, আমরা তার তার জন্যই আমরা দলের হয়ে খাটবো, তাকে জিতাবো এবং মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির হাত আরো শক্তিশালী করব। তার আগে আমি আর একটা দুটো কথা বলি। আর যে এখানে যতজন মানুষ আমার বক্তব্য শুনছেন বা মাইকের আওয়াজ যা যতদূর যাচ্ছে, আমি সবাইকে বলি, যে যে পার্টি করুক না কেন, আপনারা সবাই একটা জিনিস জানবেন। আমরা ধরুন এখানে একটা হাটতলায় দাঁড়িয়ে আছি, এই হাটতলায় দাঁড়িয়ে আমরা যদি একটা লেজের প্যাকেট কিনি, লেজটার দাম হচ্ছে পাঁচ টাকা, লেজটার কিন্তু দাম হচ্ছে চার টাকা, সেটা জিএসটি দিতে হচ্ছে এক টাকা, সে এক টাকা হচ্ছে সিজিএসটি এবং এসজিএসটি। এই সিজিএসটি রাজ্য সরকার নেয় পঞ্চাশ পয়সা এবং কেন্দ্র সরকার নেয় পঞ্চাশ পয়সা। আজকে বিজেপি যেভাবে আমাদের বাংলার আবাস যোজনার ঘর, একশো দিনের কাজের টাকা যেভাবে আটকে রেখেছে, ওইটা বিজেপির বাবার টাকা নয়, ওইটা আমাদেরই হকের টাকা। আমরা যে জিনিসপত্র কিনছি সেই ট্যাক্স আমরা কেন্দ্র সরকারকে দিচ্ছি, সেই কেন্দ্র সরকার সেখান থেকে আমাদের ট্যাক্সের টাকা আটকে রেখে দিয়েছে। আমরা বিজেপির উদ্দেশ্যে বলি, এইভাবে আপনারা এরকম ভাবে বদনাম করে আমাদেরকে আটকে রাখতে পারবেন না। আমাদের বাংলার অগ্নিকন্যা, বাংলার জনগণ মনোদীন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের উদ্যোগে আমাদের বাংলার আবাস যোজনার ঘর দিচ্ছে, সেই ঘর আমরা পাচ্ছি। সেই জন্যই আপনারা দেখেছেন চব্বিশে আমরা আরামবাগের মতো জায়গা আমরা জিতে এসেছি। এবং বিজেপির বন্ধুরা তারা দেখবেন কোনো কাজে নেই, কোনো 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 বিষয়ে তারা থাকে না, তারা শুধু একটা জিনিসে থাকে, দেখবেন যখনই যাবেন জয় শ্রীরাম জয় শ্রীরাম করে। আমাদের ওদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, যারা বিজেপির বন্ধুরা দেখবেন তৃণমূলের নেতা দেখতে পেলি জয় শ্রীরাম জয় শ্রীরাম করে, তাদের উদ্দেশ্যে বলি, আমিও একটা হিন্দু ঘরের ছেলে। আমার ছোটবেলায় মা ঠাকুমারা শিখিয়েছে একটা ঠাকুরের নাম বলতে গেলে পায়ের জুতোটা খুলে তারপর ঠাকুরের নামটা বলতে হয়। আর বিজেপির বন্ধুদেরকে দেখবেন মদ্যপ অবস্থায় মদ খেয়ে আজকে ঠাকুরের নামে বদনাম করছে। এদের কথায় পা দেবেন না, এরা ধর্মের নামে বিবেচনা একটা সৃষ্টি করছে। আমাদের বাংলার অগ্নিকন্যা, বাংলার জনগণ মনোদীন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদাই বলেন ধর্ম যার যার উৎসব সবার। আমরা যেমন ঈদেতেও আনন্দ করি, সেরকম দীঘাতে জগন্নাথ মন্দির রয়েছে, সেখানেও আমরা আনন্দ করছি, উৎসব করছি, পালন করছি। বিজেপির প্রলোভনে কেউ পা দেবেন না। আমি এই ক্ষুদ্র বক্তব্য বলছি। এবং এই আরামবাগে দাঁড়িয়ে আমি একটা কথাই বলতে চাই, আরামবাগের মাটি রাজা রামমোহন রায়ের মাটি, এই আরামবাগের মাটি প্রফুল্লচন্দ্র সেনের মাটি, এই আরামবাগের মাটি রামকৃষ্ণ দেবের মাটি। এই মাটি আমরা কলঙ্কিত হতে দেবো না। আমরা আগামী দিনে এই ক্ষুদ্র ক্ষুদ্র।